ভিডিওটা করতে অনেক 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 দেরি করে ফেললাম, তার জন্য সবার কাছে সরি, খুবই দুঃখিত আমি। কিছুদিন ধরে আমার শরীরটা ঠিক ভালো যাচ্ছিল না, তাই দেখবে যে মাঝে 2-3 দিন আমি মানে 2-3 দিন বলবো না, অনেক দিন ধরে আমি ঠিকঠাক ভিডিও করতে পারছি না। তাই এবার থেকে কন্টিনিউ ভিডিও করবো ভাই, শরীর ভালো হয়ে গেছে। তা ভাই জিৎদার আপডেটটা আমি মানে দিতে পারলাম না, মানে জিৎদার ফার্স্ট পোস্টারে রিয়াকশন করতে পারলাম না বুমেরাং সিনেমার। তা বুমেরাং সিনেমার ফার্স্ট পোস্টারটা কেমন হলো ভাই? তা দেখো, এই পোস্টারটা অনেকে খারাপ বলছে, অনেকে ভালো বলছে, অনেকে বলছে এভারেজ, অনেকে বলছে খুবই ভালো। যারা এভারেজ বলছে তাদের কথা শুনে আমার প্রথমে একটু ডাউট হচ্ছিল যে পোস্টারটা কি আদৌ ভালো, কি জমলো কি জমলো না। তারপর তাদের কথা শুনে ভাই আমি প্রথমে একটু ডাউটে ছিলাম, তারপরে খুব নজর দিয়ে পোস্টারটা দেখলাম, ঠিক আছে। তাই অনেক ভাবলাম, তা ভেবে চিনতে আমার মনে হলো না পোস্টারটা তো ভাই দারুণ হয়েছে, খারাপ বলা যাবে না। প্রথমে আমারও একটু ডাউট ছিল, কিন্তু অনেক ভেবে ভেবে চিনতে দেখলাম না পোস্টারটা কিন্তু ভাই দারুণ হয়েছে। বর্তমান টাইমে বাংলা সিনেমার ইতিহাস ঘাটলে দেখা যাবে যে এই ধরনের পোস্টার তুমি ভাই দেখাতে পারবে না। শেষ এত সুন্দর, মানে এই যে বাইকের সিনটা, ঠিক আছে, এত মানে কি বলবো, এখানে কিন্তু এআই ইউজ করা হয়েছে, এত সুন্দর এআই পোস্টার কিন্তু আজ অব্দি দেখা যায়নি। আর এটা অনেকে বলছে কার্টুনিস্ট পোস্টার, ভাই এটা ইচ্ছা করেই কার্টুন কার্টুন রাখা হয়েছে, কারণ এটা হচ্ছে একটা ভাই রমকম সিনেমা, ঠিক আছে, এটা মাথায় রাখতে হবে। আর জিৎদার এডিটিংয়ে তো খারাপ বলতে পারবে না যে ফালতু এডিটিং, ঠিক আছে। দেখো যে বাইকটা, বিশেষ করে বাইকটা তো ভাই দুর্দান্ত হয়েছে, পিছনে ওই মানে লাইটের মতন, মানে এই যে হেলিকপ্টার প্লেনের পিছনে যেরকম দুটো ই লাগান থাকে না, দেখো পিছনে মানে জিৎদার বাইকে আছে, কত সুন্দর। আর বাইকটার ভাই, বাইকটা তৈরি করতেও প্রায় 5 থেকে 6 লাখ টাকার উপরে চলে গেছে। ভাবতে পারছো একটা বাইক তৈরি করতে, একটা সিনেমার একটা বাইক তৈরি করতেই 5 থেকে 6 লাখ টাকা চলে গেছে, ভাবা যায়। আর এমনি সেখানে বর্তমান টাইমে দাঁড়িয়ে একটা সিনেমা তৈরি করতে 50 থেকে 60 লাখ টাকার মধ্যে একটা ভালো বাংলা সিনেমা হয়ে যায়, আর সেখানে একটা বাইকে 5 থেকে 6 লাখ টাকা মানে খরচ করে ফেলেছে। আমি জানি যে বুমেরাং সিনেমার বাজেট এর থেকে অনেক বেশি, তা বাইকটার ডিজাইনটা কিন্তু জাস্ট অসাধারণ, অসাধারণ। তোমার বাইকটা খুব ভালো করে দেখো, জাস্ট আউটস্ট্যান্ডিং লাগছে। আর জিৎদার লুক অসাধারণ লুক। আর তার থেকে বড় কথা আছে পিছনে হাওড়ার ব্রিজ, এটা দেখে ভালো লাগলো। মানে পোস্টারটা দেখে মনে হচ্ছে কোনো একটা বিদেশি পোস্টার, কিন্তু তুমি যখন পিছনে হাওড়ার ব্রিজটার দিকে তাকাবে তখন দেখবে এ তো তোমাদের দেশি পোস্টার, এটা তো আমাদের হাওড়ার ব্রিজ। মানে এমনভাবে এডিটিংটা করেছে কেউ কেউ বলতে পারবে না এটা কোনো মানে বাংলা সিনেমার পোস্টার, ইন্ডিয়ান পোস্টার, সে বলবে হলিউড লেভেলের পোস্টার। তোমরা পোস্টারটা ভালো করে দেখো। হ্যাঁ, কিছু আরও একটু অ্যাটাচ করতে পারতো। যারা এটাকে অ্যাভারেজ বলছে তাদেরকেও আমি মানে যে হ্যাঁ তারা ভুল, তাদের কথা ভুল সেটা বলতে পারছি না। পিছনে বিশেষ করে ব্যাকগ্রাউন্ডে আরেকটু লোকেশন রাখতে পারতো, আর একটু কী বলবো, আর একটা কোনো ক্যারেক্টার রিভিল করতে পারতো, পিছনে আর 20-25টা বিল্ডিং বসায় দিতে পারতো, হাওড়ার ব্রিজ আর 20-25টা করে দিতে পারতো, মানে কথা কথা বলছি আর কি। মানে পিছনে একটু লোকেশনটা আর একটু রাখলে মানে পোস্টারটা আর একটু মানে অ্যাট্রাকটিভ হতো। তা এই ধরনের পোস্টার, আমার কথা হচ্ছে এই ধরনের পোস্টার তুমি বাংলা সিনেমার ইতিহাস ঘেটে আমাকে দেখাও, এই ধরনের পোস্টার, এরকম একটা রমকম পোস্টার এবং এত সুন্দর অ্যাট্রাকটিভ পোস্টার তুমি আমাকে দেখাও। এই ধরনের পোস্টার আজ অবধি বাংলা সিনেমায় হয়েছে? আর এই ধরনের সিনেমাও বাংলা সিনেমার ইতিহাসে নেই ভাই।
তুমি বাংলাদেশ বলো, আমাদের কলকাতা বলো, দুই ইন্ডাস্ট্রি ঘেটে তুমি আমাকে দেখাতে পারবে না। এই প্রথম এই ধরনের সিনেমা হচ্ছে, সেখানে কিন্তু বাহবা দেওয়া উচিত জিৎদাকে, জিৎদাকে সাপোর্ট করা উচিত। আর আমার ভাই সত্যি বলতে কি দেখো, আমি তো নিজে দেবদার ফ্যান, তোমরা যারা আমাকে ফলো করো তোমরা সবাই জানো। তা আমি দেবদার মানে খাদান নিয়ে, চাঁদের পাহাড় নিয়ে, রঘু ডাকাত নিয়ে খুবই এক্সাইটেড। তার সঙ্গে কিন্তু জিৎদার এই বুমেরাং সিনেমাটা নিয়ে ও ভাই খুবই এক্সাইটেড, মারাত্মক এক্সাইটেড, মারাত্মক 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 এক্সাইটেড, মানে স্বপ্নের সিনেমা। জিৎদার বুমেরাং সিনেমাটা কিন্তু ওই আমার স্বপ্নের সিনেমার খাতায় চলে গেছে। মানে আমার স্বপ্নের সিনেমার খাতায় আছে রঘু ডাকাত, চাঁদের পাহাড় পার্ট 3, খাদান। তার সঙ্গে সঙ্গে আমি জিৎদার এই সে বুমেরাংটাকেও রেখে দিলাম, কারণ ভাই আমি এই ধরনের সিনেমা দেখতে ভালোবাসি সিরিয়াসলি। রং কম থাকবে, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর লোকেশন থাকবে, রোবট থাকবে, বিশেষ করে রোবোটিক সিনেমা দেখতে আমার খুব ভালোবাসে, যে সিনেমায় ভাই রোবট আছে। মানে ভাই সত্যি বলতে আমার মনটা হচ্ছে বাচ্চা বাচ্চা, যেখানে প্রাকৃতিক সৌন্দর্য থাকবে, দেখে মনে হবে ওয়াও কী দেখলাম। বাহুবলী সিনেমাটা ভাই আমার ফেভারিট সিনেমা, মানে লোকেশন দেখে মনে হবে আর ভাই এটা কি দেখলাম। এই কারণে আমি চাঁদের পাহাড়কে রাখলাম আমার মানে স্বপ্নের সিনেমার লিস্টে, রঘু ডাকাতকে রাখলাম, তারপরে খাদানকে রাখলাম, কারণ খাদানে এরকম রকম লোকেশন আছে, দেখলে তোমাদের মনে হবে ওয়াও এটা কি দেখলাম, এটা কি দেখলাম, এত সুন্দর সুন্দর লোকেশন আছে, যেহেতু কয়লা খনি নিয়ে সিনেমাটা হচ্ছে। তা অপরদিকে মানে জিৎদার বুমেরাং সিনেমাও কিন্তু এরকম রকম লোকেশন আছে, যেটা দেখে তোমার মনে হবে ওয়াও এটা কি দেখলাম। তারপর রোবট, আমি এটা যেটা এইমাত্র বললাম যে রোবোটিক সিনেমা দেখতে আমার ভালোবাসে, যে সিনেমায় রোবটের ইউজ থাকবে সেই ধরনের সিনেমা দেখতে ভালোবাসে, রোবট ভিত্তিক সিনেমা দেখতে ভালোবাসে। তো এখানে বুমেরাং সিনেমায় রুক্মিণীকে মানে রোবট দেখানো হবে, মানে একজন সায়েন্টিস্ট, হ্যাঁ সায়েন্টিস্টের ভূমিকায়। সত্যি বলতে কি আমার এই যে সায়েন্টিস্ট, তারপরে রমকম, কমেডি, রোবট, ভাই এই কথাগুলো শুনে না আমার একটা শরীরের মধ্যে অন্যরকম একটা ফিলিংস কাজ করছে। কারণ আজ অবধি তো বাংলায় আমি হলিউডে দেখেছি, বলিউডে দেখেছি এই ধরনের সিনেমা, সাউথে দেখেছি, কিন্তু বাংলায় দেখিনি। এই কথাটা শুনে যে জিৎদা এই ধরনের সিনেমা করছে, এটা শুনে না শরীরের মধ্যে ভাই অন্যরকম একটা ফিলিংস কাজ করছে। ঠিক আছে, জিৎদাকে সায়েন্টিস্টের ভূমিকায় দেখতে পারবো ভাই, একটা বাঙালি হিরোকে রোবট, বাংলা সিনেমায় রোবট দেখতে পাচ্ছি ভাই, আমাদের কলকাতার সিনেমায়, মানে একটা অন্যরকম ভাই ফিলিংস কাজ করছে ভাই এই মানে সিনেমার কনসেপ্টটা শুনে। ভাই বুমেরাং সিনেমা আমার স্বপ্নের সিনেমার পোস্টারটা কিন্তু ভাই আমার দারুণ লেগেছে, একটা রমকম পোস্টার, ঠিক আছে, জাস্ট অন্য লেভেলের পোস্টার। আমার তো ভাই পোস্টারটা ভালো লেগেছে। তো তোমাদের কেমন লাগলো ভাই? রিয়াকশনটা করতে কিন্তু অনেক লেট করে ফেললাম। চলো তা ভিডিওটা এই অবধি, ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন ভাই, তোমাদের ভালোবাসা অনেক দূর এগিয়ে যেতেছে, তাই শেয়ার করে সঙ্গে থাকো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।